আজ আমি এমন একটা জায়গায় এসেছি যেখানে পাহাড়ের রাস্তা এতটাই পাগল করা যে আপনারা একবার না আসলে বিশ্বাসই করতে পারবেন না। তো আজ এমন একটা দৃশ্য আপনাদেরকে দেখাবো যেটা ক্যামেরায় ধরাও খুবই কষ্টসাধ্য।
Hey guys, আসসালামু আলাইকুম, welcome to my new vlog from Guilin, China. Guys, তো কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। তো Guilin সিটিতে আসার পরে সেরকমভাবে কোনো ট্যুর বা কোথাও যাওয়া হয়নি আশেপাশে ঘুরতে, কজ প্রচুর পরিমাণ ঠান্ডা। আপনারা বাইরের যা সিনারিটা দেখলেই বুঝতে পারছেন এখন বাজে প্রায় দুপুর দুইটা তিনটা, এখনও কোনো রোদের নামগন্ধ নাই, এই পরিমাণ কুয়াশা, দেন বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হয়েছে হালকা পাতলা। তো এর ভিতরে বের হওয়াটা কোয়াইট টাফ ব্যাপার, ঠান্ডায় দেখছেন অবস্থা, গেট আপ সেট আপ। তো আজকে আমরা ভেবে নিচ্ছি যে আমাদের তো Guilin সিটির পাশেই আমরা খুবই বৃহৎ একটি মাউন্টেনের সন্ধান পেয়েছি, Yao Mountain, যেটাই আমরা আজকে যাওয়ার জন্য মূলত বের হয়েছি। তো এই ঠান্ডার ভিতরে যা হয়ে যাক না কেন আমাদের বের হতে হবে। এখন প্রায় পাঁচ ছয় ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা চলতেছে বাইরে, এর ভিতরে আমরা বেরিয়ে যাব। আর ব্লগগুলো কেমন লাগতেছে আপনাদের কাছে সেই সব নিয়ে অবশ্যই আমাদেরকে কমেন্টে জানিয়ে দেবেন। আমি সবকিছুই আস্তে আস্তে একটু বেটার করার চেষ্টা করছি। তো গাইস, আর বেশি কথা না বলে চলুন আমাদের যাত্রাটা শুরু করা যাক আমাদের ভার্সিটি ক্যাম্পাস থেকেই। গাইস, তো আমরা এখন বের হয়ে পড়বো ইয়াও মাউন্টেনের উদ্দেশ্যে। আমরা মূলত এখানে তিনটা বাইক নিছি, এই একটা বাইক রেন্ট, এই আসিফ ভাই যাচ্ছে, রায়হান যাচ্ছে, আমরা তিনটা বাইক এইখান থেকে রেন্ট নিছি। আমাদের রেন্ট নিয়ে মূলত চলতে হয়। তো আমরা এখন বেরিয়ে পড়বো। আর অবস্থাটা দেখতেছেন যে গেট আপ, প্রচুর পরিমাণ ঠান্ডা, এখন প্রায় ছয় ডিগ্রির মতো চলছে। মাউন্টেন ওঠার পর তো আরো ঠান্ডা পড়বে। আর অবস্থাটা, ওয়েদারটা দেখেন, আজকে চারিদিকে একদম কুয়াশাচ্ছন্ন, কোনো রোদ নাই। এর ভিতরে আমরা রিস্ক নিয়ে যাচ্ছি, এখন আল্লাহ ভরসা কি হয়। তো চলুন আমাদের সাথে এখন যাত্রাটা শুরু করা যাক। তো মোটামুটি আমরা মাত্র হিলের রাস্তা শুরু করলাম। দেখেন ঢালটা দেখেন, আমরা হচ্ছে যে রায়হান, ওই সাইডে হচ্ছে আসিফ ভাই। আমরা এখন যাচ্ছি হিলের রাস্তাটা সিনেম্যাটিকই দেখাবো, পাশে যদি সুন্দর দৃশ্য পাই আর তাহলে আবার দেখা হচ্ছে। জাস্ট দেখেন গাড়িতে স্পিড উঠছে না, তিরিশের উপরে উঠানো মুশকিল হয়েছে। ই বাইক আরো একটা পেট্রোলের হাই সিসি বাইক থাকলে গাড়ি টাফ হইতো। হুম, হিলটা দেখেন, ওই যে হিল হালকা দেখা যাচ্ছে, ওই হিলে আমরা উঠবো এইখান থেকে বাইরে বাইরে। তো আপাতত আপনারা জার্নিটা এনজয় করেন।
তো গাড়ি সামনে রেখে এখানে আইছি, জাস্ট ভিউটা দেখেন, এখনো পুরাটা উঠে পারি নাই, কতটা উপরে আমরা উঠে গেছি।
এখানে বলে এনে দাঁড়ায় কি ভালো হইতেছে ভাই?
এই যে শহর, এই ঢালু রাস্তা, আমরা এখনো আমাদের ওঠা বাকি, আরো কত উপরে উঠতে হবে। ঠান্ডায় হাতের অবস্থা খারাপ। ভিউটা দেখেন জাস্ট। তো এখন হচ্ছে ছোটখাটো একটা ভিউ পয়েন্টে আমরা দাঁড়াইছি, পাশেরই ওই সামনে বাইক রেখে আইছি। জাস্ট ভিউ পয়েন্টটা দেখেন, মোটামুটি এটা হচ্ছে একটা বুদ্ধিস্টদের কিছু একটা জায়গা, ওদের উপাসনালয় বা এরকম কিছু। আর এইখান থেকে যদি আমি হালকা একটু হাইটে সামনে যাই, জাস্ট গাইস ভিউটা দেখেন, কুয়াশার জন্য বোঝা যাচ্ছে না, জাস্ট আমরা ভূমি থেকে কতটা উপরে আইছি। এটা কিন্তু সিটি, ওই যে বড় বড় বিল্ডিং, সিটির যে আমাদের বিল্ডিংগুলো সেইগুলো, সেখান থেকে আমরা এতটা উপরে চলে আসি। আর এই যে একটাই দেখতে পাচ্ছেন, এটার একটা সুন্দর হিস্টোরিদের কাছ থেকে শুনলাম যে এরা মনে করে এখানে যারা আগরবাতি জ্বালায় তারা নেক্সট ওয়ান মান্থ বা টু মান্থ ওরকমের জন্য তাদের অনেক লাক কাজ করে, তাদের হ্যাপি থাকে, কোনো বাজে জিনিস তাদের সাথে হবে না, সেটাই। তো ভাই ওইটা ট্রাই করবে এখন এখানে তার বেটার লাকের জন্য।
Let's try my luck. আমিও আমার নেক্সট ওয়ান মান্থের শুভকামনা করে আমি একটি জ্বালাই দিলাম, দেখা যাক what's going on.
ওদিকে আমরা গেছিলাম, এই যে বাইক, এখানে সব গাড়ি রেখা, এখানে ভিউ পয়েন্টে যাচ্ছে। এই উপরে আবার উঠবো আমরা, আমাদের বাইকগুলা এখন বাইক নিয়ে আবার রওনা দেই হিলের পথে। Gixxer two fifty C C G S X R আহারে। আমরা যখন আবার উপরে উঠতেছিলাম, এখানে দেখলাম ওরা হচ্ছে একটা ওই যে আমরা যারা বলে হাত দেখে, হাত দেখে ভবিষ্যৎবাণী করে, কাইন্ড অফ ওরকম একটা জিনিস এখানে করছে। তো দেখেন এরা কি বলে, যদিও বুঝতেছি না। গাইস বাইকটাও একটু দেখেন, পুরা লিখান না ওরা, লিখান পারমিশনটা পাবো, এটা এই জায়গায় চাইনিজ লাইসেন্স যদি পাই যেতাম।
হ্যাঁ,
ওনাকে
এইখানে আর একটা যে প্যারাস্লাইডিং, যেটা প্যারাগ্লাইডিং, এটা করা যায় মাত্র সাড়ে ছয়শো, সাড়ে ছয়শো আরএমবি না ছয়শো আশি আরএমবি। এই উপরে সুন্দর ভিউ থেকে, কিন্তু দরকার নেই, পরে দেখা যাবে। গাইস গাড়ি পার্ক করছি, করার পরে এখন একটা সামনে সুন্দর ভিউ পাইছি, যেটা দেখাবো আপনাদেরকে। দাঁড়ান, আমি জাস্ট একটু ঘুরে নিই। আপনারা কি গাইস রেডি ভিউটা দেখার জন্য? Just look at the view guys, ভিউটা দেখেন। প্রায় এক ঘন্টা পাহাড়ি রাইড কইরা বলতে গেলে ওই শহর ওইসব জায়গাতে আমরা এই হিলে আমরা আইছি, আমরা এই তিনজনে। এখন ভিতরে মেবি আর ওই যে ক্যাবেল কার ওইগুলো ভিতরে, তো ওগুলো উঠবো না, জাস্ট আজকে পাহাড়গুলো এক্সপ্লোর করবো গাইস। সব রাইডের ক্লান্তি দূর হয়ে গেছে। ভিউটা দেখেন, সেই সেই লুক the view guys. হাত কাঁপতেছে ঠান্ডায় যদিও, তাও ভিউটা দেখেন গাইস। তো এই ঠান্ডার ভিতরেও জাস্ট ছবি ভিডিও করার জন্য এগুলো পরে নিচ্ছি। আর ভিতরে যে রাইড যেগুলা ক্যাবেল কার, দেন আরও যেসব রাইডগুলো আছে ওগুলো অলরেডি অফ হয়ে গেছে। তো মাত্র এক চাইনিজের কাছ থেকে আমরা এটাই ট্রান্সলেট করে বুঝলাম। এর ভিতরে যে এটা আছে, ভিতরে এইখানে হচ্ছে ক্যাবেল কার, দেন বাকিগুলা। তো দেখি কতটুকু ভিতরে যাওয়া যায়। ভিতরে কি আপনাদেরকে দেখাচ্ছি গাইস। এখানে যে কটেজ টাইপের আছে, যেখান থেকে উপরের পাহাড়ের ভিউটা পাওয়া যায় এই কটেজ থেকে। আর হচ্ছে গিয়ে এখানে বেশি এগুলোই কটেজ, আর একটা রাস্তা আছে। আর আমি যেটা দেখে মেইনলি আসছি, এখানে ক্যাবেল কার আছে, ক্যাবেল কার, তারপরে আরো সুন্দর সুন্দর রাইড আছে যেগুলো হচ্ছে উপরে ওঠার জন্য। আর গাইস এই হচ্ছে রাস্তা, এখান থেকে আরো যাইতে হয়, যার জন্য আমাকে দশ ইউএন, দশ আর এমবি, মানে বাংলাদেশে একশো আশি টাকার মতো দিতে হবে। বাট আজকের মতো এটা ক্লোজড, আমরা এত কষ্ট করে এসেও পাইনি। তো আমাদের জাস্ট ওইখান থেকে যে অস্থির ভিউটা পাচ্ছি, ওই ভিউটা উপভোগ করেই যাবো। এখন কিছু cinematic শট দেখেন, cinematic শট ভিউ এগুলাই। আর দেখেন গাইস, চাইনিজ প্রযুক্তি, এত পাহাড়ের উপরেও টাওয়ার লাগাই রাখছে। আর দেশে দেবতা খুম্বা, ওই যে বড় হিলগুলোর উপরে গেলে আপনারা কোনো নেটওয়ার্ক পাবেন না। এখানে আমরা ফুল নেটওয়ার্ক পাচ্ছি, five G, five G network. দেশে এইগুলো পাবেন না। তো আপাতত আমরা জাস্ট ভিউটা এনজয় করি, আপনারাও সিনেমাটিকগুলো এনজয় করতে থাকেন।
পাহাড়ের এত উপরে দাঁড়িয়ে আজ একটা জিনিস আবার নতুন করে বুঝলাম, এই বাতাসের স্পর্শ, মেঘের নরম চলাফেরা, গাছের নিঃশব্দ দুলে ওঠা, সবই যেন বলে জীবনের সেরা মুহূর্তগুলো আসলে খুবই শান্ত। প্রকৃতিই শেষ পর্যন্ত আমাদের মনের সবচেয়ে বড় ওষুধ।
এখন ট্রিপে যাওয়ার চিন্তা আছে।
গাইস, তো এই সন্ধ্যা হয়ে গেছে, আমরা এই মাউন্টেনে আইছি, ভিতরে ঢুকতে পারি নাই, বন্ধ হয়ে গেছে। তো এখন আমাদের ব্যাক করতে হবে। হালকা হালকা বৃষ্টিও পড়ছে আর প্রচুর ঠান্ডা, প্রায় এখন পাঁচ ডিগ্রির মতো চলতেছে। আমাদের ভার্সিটিতে ব্যাক করতে হবে। তো জাস্ট এই সিনটা এখন দেখেই ব্যাক করতেছি। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। অতিরিক্ত বড় করতে পারি নাই, বড় করার ইচ্ছা ছিল, একটু স্টোরি টেলিং একটু বড় করে করবো। তো গাইস আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে Guilin এর নতুন কোনো কিছু এক্সপ্লোরেশন নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। টিল then, আল্লাহ হাফেজ গাইস।